আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমরা একটা রেডিমেড এমপ্লিফায়ার তৈরি করলাম। আমাদের দোকানের স্ট্যান্ড রাখার জন্য এমপ্লিফায়ার অলরেডি শেষ হয়ে গেছে। আস্তে আস্তে ধাপে ধাপে আমরা আরও তৈরি করব। তো এটা রেডিমেড আমাদের দোকানে বিক্রি করার জন্য এখানে আপনার আমরা অ্যালুমিনিয়ামের যে ট্রান্সফর্মারটা আছে ওইটা ব্যবহার করছি। তবে এটা ভালোটা, মার্কেটের সবচেয়ে ভালো এটা। এটা দিয়েও আপনার এই ট্রান্সফর্মারটা দিয়েও আপনার বারো ইঞ্চি একটা আমরা এখানে সুন্দরভাবে চালাতে পারতেছি ফোর লেয়ার কয়েলের। তবে এটা দিয়ে আপনি দুই ইঞ্চি ভয়েস করলে দুইটা বারো ইঞ্চি অনায়াসে চলবে, স্টোরি সাউন্ড দিবে। দুইটা আউটপুট আছে আপনার। এই সার্কিটটা লাগানিও একদম সহজ, আর আপনি একদম কম দামে কিনতে পারবেন আমাদের থেকে। একদম কমপ্লিট অরিজিনাল চায়না সার্কিট আপনার, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এটা আপনার মাইক্রোফোন আছে, মাইক্রোফোন চলবে, গানের সাথে কথা বলতে পারবেন, বাট ইকো নাই, ইকো সার্কিট আলাদা। তো আমরা এখন এটা আপনার একটু আপনাদেরকে সাউন্ড শোনাবো এবং কি আপনার এটার দাম কত সেটাও বলবো। এখানে আসি আমরা একটু। যদি আপনার এসব ট্রান্সফর্মার দিয়ে আপনি তৈরি করেন, এই ট্রান্সফর্মারটি আপনার তামার ট্রান্সফর্মার, এটা দিয়ে তৈরি করলে তিন ইঞ্চি ভয়েস কয়েল পর্যন্ত আপনার স্পিকার চলবে সর্বোচ্চ আর কি। আর সবচেয়ে ভালো হয় আপনি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি স্পিকার যদি চালান সেক্ষেত্রে সবচেয়ে ভালো চলবে এই মেশিনটি দিয়ে। তবে এই ট্রান্সফর্মার ব্যতীত যদি এই ট্রান্সফর্মার দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনার লং টাইম চালাতে পারবেন এই অ্যাম্পলিফায়ারটি। তো সরাসরি যদি আপনি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এসব এসব সার্কিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কোনো প্রকার কোনো ক্ষেত্রে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা রিপেয়ার করে থাকব। আর আপনারা যদি শুধু সার্কিট নিতে চান সেক্ষেত্রে সার্কিটও দেওয়া যাবে। অ্যাম্পলিফায়ারের খুচরা যাবতীয় সকল মালামাল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে আপনার সকল কিছুই লেখা আছে, সর্বোচ্চ কত ভোল্ট দিতে পারবেন এবং সর্বনিম্ন কত ভোল্ট দিতে পারবেন। আপনার আঠারো ভোল্ট থেকে ছাব্বিশ ভোল্ট পর্যন্ত এসি ভোল্টেজ দিতে পারবেন এবং কি আপনার ফোর ওম বা এইট ওমসের স্পিকার ব্যবহার করতে পারবেন। এটা আপনার দুশো ওয়াট আউটপুট দিবে, স্টুডিও দুইটা চ্যানেলে একশো করে দুশো ওয়াট আপনার আউটপুট দিবে। এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, আপনারা দেখে শুনে বুঝে লাগাতে পারবেন। কানেকশানের অত ঝামেলার কিছু নেই, আপনারা শুধু লাইন দিবেন আর চালাবেন, গান চালাবেন, চলবে। স্পিকারের লাইন টাইন সকল কিছুই দেওয়া আছে, একটু দেখে শুনে। যদি আপনাদের বাজেট বেশি থাকে সেক্ষেত্রে ট্রান্সফর্মার দিয়ে তৈরি করতে পারেন। আর যদি রেডিমেড নিতে চান, আমরা বেশিরভাগ রেডিমেডে বেশি দামি ট্রান্সফর্মার দিই না, কারণ এখানে আমরা কাউয়া বেশি, আপনার কাউয়া বেশি থাকার কারণে আমরা এখানে ভালো মেশিন কম দামে বিক্রি করতে বাধ্য হই। তো এখানে আপনার অরিজিনাল কিন্তু আমরা চায়না সার্কিট দিয়েছি, এটা বাংলা না, একদম পিওর অরিজিনাল। এই সার্কিটের সুবিধা শুধু সুবিধা, অসুবিধা নেই। আপনার এখন কিন্তু মেশিনে লাইন আছে, কিন্তু কোনো প্রকার নয়েজ, স্পিকারে ব্যাড নয়েজ, হামিং ফার্মিং কিচ্ছু নাই।
আমি যদি আপনাদেরকে গান চালিয়ে একটু দেখাই, কোনো প্রকার কোনো নয়েজের কোনো সিস্টেম না এসব সার্কিটে। আপনি স্পিকারকে বুকে নিয়ে ঘুম যেতে পারবেন আপনার বাসায়, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এ আমি গান চালাইতেছি, দেখতে পারতেছেন আমাদের এ গানটা দেখেন না কি কি স্মুথ সাউন্ড। এখানে আপনার ইউএসবিতে সাউন্ড আছে, এখানে আপনার বেস দেখছেন, বেস বেসটা আকামা লেভেলের। আপনি মোবাইলের সাউন্ডে বুঝবেন না, কানে হেডফোন লাগাইতে হবে তারপরে বুঝবেন। মোবাইলে আরও সাউন্ড আছে, দেখতে পারতেছেন, কমায় ফেলছি, আপনার সাউন্ড আরও আছে। এখন একদম আমরা যতটুকু সম্ভব হয়েছে রেডিমেড মেশিন অনুযায়ী আমরা যথেষ্ট পরিমাণ সুন্দর করার চেষ্টা করছি, এবং অর্ডারি মালগুলো আমরা আরও বেশি সুন্দর করার চেষ্টা করি, যেগুলো দূরে যায় সেক্ষেত্রে আরও আমরা ভালো করার চেষ্টা করি। এখন আপনারা এটার মডেল হচ্ছে okay two hundred, okay two hundred বললে আমরা বুঝতে পারবো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার আপনাদের তো গান চালিয়ে দেখাইলাম, একটু গান আবার শুনেন। মিড রেঞ্জও ভালো আছে, দশ ইঞ্চি বারো ইঞ্চি খুব সুন্দরভাবে চালাতে পারবেন। বারো ইঞ্চি বললাম তো তিন ইঞ্চি ভয়েস কয়েল পর্যন্ত চালাতে পারবেন। তবে দুই ইঞ্চি ভয়েস কয়েলের ভালো স্পিকার যদি চালান, দামি স্পিকার চালান, সেক্ষেত্রে দুই ইঞ্চি ভয়েস কয়েল বা আড়াই ইঞ্চি ভয়েস কয়েল চালালে সবচেয়ে বেটার হবে। আর দশ, যাদের কাছে দশ ইঞ্চি স্পিকার অলরেডি কিনা আছে তারা চোখ বন্ধ করে এই মেশিনটা নিতে পারেন, একদম অনায়াসে দীর্ঘদিন চালাতে পারবেন। এই ট্রান্সফর্মারটা মানে তামার ট্রান্সফর্মার যদি লাগান সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় চালাতে পারবেন অনেক দিন, যুগ যুগ চালাতে পারবেন। এটা তবে গ্যারান্টি ওয়ারেন্টি নেই, এটাও আপনার অ্যালুমিনিয়াম তো, অ্যালুমিনিয়াম যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। তবে করার কিছু নাই, আমরা রেডিমেড এখানে বিক্রি করার জন্য এগুলা আপনার তৈরি করি। আর বেশিরভাগ অর্ডারি মালগুলা একটু সময় লাগে, মানুষ আপনার কপিরাইট খেয়ে যাব। অর্ডারি মালগুলো আমরা সময় পাই না, অনেক সময় দেখা যায় যে আপনার দুই তিন ঘন্টার ভিতরে তৈরি করেই দেওয়া লাগে কাস্টমারদেরকে। আসে বলে আমাদেরকে একটা amplifaer তৈরি করে দেন, আমরা আপনার নিয়ে যাব। তো তখন দেখা যাচ্ছে যে আমাদেরকে দুই তিন ঘন্টার ভিতরে এটা তৈরি করে দেওয়া লাগতেছে, সেক্ষেত্রে আর ভিডিও মিডিও করা হয় না। আমরা বেশিরভাগই এই ট্রান্সফর্মার দিয়ে তৈরি করি। এখন রেডিমেড আমাদের স্ট্যান্ডে রাখার জন্য, আমাদের এখানে স্ট্যান্ডে রাখার জন্য মানে স্ট্যান্ড বাই কয়েকটা মেশিন থাকে, দূর থেকে কিছু কাস্টমার আসে। আর আমাদের স্টেশন রোডে তো সাউন্ড সিস্টেমের অনেকগুলোই দোকান, অনেকগুলোই দোকান, অনেকে মানে আমি যদি কম রেটে না ছাড়তে পারি অন্যজনে ছেড়ে দেবে। তাই আমরা হয়তো এই সার্কিট দিছি, তারা এই সার্কিটও দেয় না, তারা আরও নিম্নমানের সার্কিট দেয়। এটা আমরা চায়না দিছি, কিন্তু তারা দিব অরিজিনাল। এখন চায়না সার্কিট তো লাগাইলাম, দেখতে পাচ্ছেন কোনো প্রকার নয়েজ আছে, কোনো প্রকার নয়েজ না, ফুল বেস ফুল ভলিউম দিয়ে এই মেশিনগুলো, এই অ্যাম্পলিফায়ারগুলো চালাতে পারবেন। তো যাদের বাজেট ভালো আছে তারা সেক্ষেত্রে আপনার এই এই ট্রান্সফর্মারটা দিয়ে নিতে পারেন। আর যাদের বাজেট কম, হুম পরবর্তীতে চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনার হ্যাঁ তাহলে এটা নিতে পারেন। আর যদি না এক একবারেই কিনবেন, বারবার কিনবেন না, প্রতারিত হবেন না, সেক্ষেত্রে আপনার এটা দিয়ে নিতে হবে। আমরা ভিডিওতে ভেঙে চুরে সকল কিছুই বলে দিই, লুকাচুরি কিছু করি না, লুকাচুরি করার লোক আমরা না। একটা দেখিয়ে আর একটা দেবো না। আর একটা কথা হচ্ছে যে কাস্টমার আপনার অনেক কিছুই বোঝে না, কাস্টমার অনলাইনে কীভাবে অর্ডার দিবে সেটাও বোঝে না। অনেকে মনে করে কি ফেনী, ফেনীর কথা শুনলে অনেকজনে ঘাবড়ে যায়। আসলে ভাই ফেনীতে আমরা ব্যতীত আরও অনেকজনে অনলাইনে মাল বিক্রি করে, শুধু আমরা বিক্রি করি না, অনেকজনে অনলাইনে মাল বিক্রি করে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে স্টেশন রোড ফেনী, স্বদেশী ইলেকট্রনিক্স। হ্যাঁ, এই দোকানে আমি কাজ করি, স্বদেশী ইলেকট্রনিক্স। না কল দিবেন না, নাম্বারে কল দিবেন না, আপনারা প্রথমে মেসেজ দিবেন, পরবর্তীতে প্রয়োজন হলে কল দিবেন। হ্যাঁ, তো সরাসরি দোকানে আসলেও আসতে পারেন। আর